Octopus, উট, টিয়া, অনেক কিছু থেকে প্রেডিকশনস পেয়েছি। এবার প্রেডিকশনস পাবো গেমারুদের মাঠে। Welcome to বিশ্বকাপ Gameroo, hosted by bKash. Round of 16 এ আজকের খেলা ফ্রান্স বনাম পোল্যান্ড। ফ্রান্সকে রিপ্রেজেন্ট করছে গেমারু ওমর ফারুক এবং তাকে সাপোর্ট করবেন এবং ম্যানেজ করবেন বিউটিফুল অ্যাক্ট্রেস এবং মডেল সাইরা, এবং তাদের প্রতিপক্ষ পোল্যান্ড। পোল্যান্ডকে রিপ্রেজেন্ট করছে গেমারু সাকিব আইমান। তাকে ম্যানেজ করবে এবং সাপোর্ট করবেন the Rockstar singer Anika. গত ম্যাচে আমরা পোল্যান্ডের ম্যাচে খেয়াল করেছি তারা এত দারুণ খেলেছে, এত দারুণ খেলেছে যে সেন্টার লাইনটা ক্রস করে ওই পারে যেতেই পারেনি, মনে হয় যেতেই হয়নি।
আহা,
আজকেও কি তাই ইচ্ছে?
আরা গোল পোস্টার ডাকো দি ঘর বাড়ি কিনে রাখি, জায়গা জমি কিনে রাখি, তো আরা দুজন মিলে ব্যাগিন উন্দির তেকুম আর কি।
সো বুঝতে পেরেছি, জায়গা জমি কিনে রেখেছে গোল পোস্টের ওখানে, কিন্তু এটা এই প্রান্তে নাকি ওই প্রান্তে সেটা আমরা দেখে নিব। যেটা শুনে প্রচন্ড খুশি হয়েছেন সাইরা। কিন্তু সাইরা, আপনারা তো আগে ভাগে কোয়ালিফাই করেছেন জিতে, তারপরে শেষ ম্যাচটা হেরে গেছেন, মানে আগে এখনই টায়ার্ড, কাহিল হয়ে গেছেন মনে হচ্ছে।
আমরা তো আগেই কোয়ালিফাই হয়ে গিয়েছি, সো আমাদের অ্যাকচুয়ালি এত বেশি খেলার এখন দরকার নেই। আমরা অ্যাকচুয়ালি সামনে দেখিয়ে দিব যে আমরা মানে কতটুকু যেতে পারি, আমরা উইনার হব কি হব না।
অলরাইট, সো প্রচুর উত্তেজনা, কারণ একজন বলছে জমি জমা কিনে রেখেছে, আরেকজন বলছে যে সামনে গিয়ে দেখিয়ে দেবে, এবং আমরাও দেখে নিব, কারণ কিক অফের টাইম হয়ে যাচ্ছে। কিক অফে যাবার আগে সবাইকে মনে করিয়ে দিই যে বিশ্বকাপের উন্মাদনায়, উত্তেজনায় বিদ্যুৎ বিলের কথা ভুলে গেলে চলবে না। সো বিকাশে বিল পে করে ফেলুন এক্ষুনি।
ফ্রিল্যান্সারদের জন্য সুপার অফার, বিকাশে পেওনিয়ার থেকে টাকা আনলেই 2% bonus।
World Cup Qatar 2022, France versus Poland, Al Bayt Stadium. The stage is all set. France to kick off.
All set, we are all set too.
এমবাপ্পের পায়ে বল, ডিফেন্সিভ লাইনে বলটা ছুড়ে দিয়েছে, প্রথমেই পাস করা হয়েছে কান্টে, সামনের দিকে আগানোর চেষ্টা, ইন্টারসেপ্টেড বাই পোল্যান্ড, মাঝ মাঠে বল রয়েছে,
এই তো, এই তো, এই তো আমার সোনার ছেলেরা,
Yeah, no, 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 no,
ও
সাবাস সাবাস।
no.
skills all around the
Yeah.
আজি I referee.
world, 360 degree, কিন্তু বলটা নিজে পায়ে রাখতে পারলেন না। কোম্যান থেকে বলটা আবারও পেয়ে গেছে পোল্যান্ড।
Oh, no,
লেফট ফ্ল্যাঙ্ক থেকে অ্যাটাক করবে, ক্রস করবে কিনা,
সাবাস সাবাস সাবাস
no, no.
কখন করবেন, একটু ডিলে করে করেছেন, ডিফেন্ড করলেন
সাবাস।
Ah, good.
কোম্যান। ফ্রান্সের পায়ে বল, কিলিয়ান এমবাপ্পে নিজে দৌড়িয়ে যাচ্ছেন, প্রচুর প্রচুর পেস
এরে ফ্রান্স,
Yes, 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 please.
রয়েছে তার। Griezmann মাঝ মাঠ থেকে কিন্তু এগিয়ে আসছেন, ওনাকে বল দিবেন কিনা, ক্রস করেছেন, হেডার!
আরে ফ্রান্স, don't clever, চালাকি করো না।
Ah,
ফ্রান্স চালাকি করো না, don't clever.
no worries, we can do it.
ইয়েস, পোল্যান্ড পেছন থেকে খেলা বিল্ড করে এগিয়ে নেওয়ার চেষ্টা।
শাবাশ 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 শাবাশ।
বেরেজিনস্কি, Zielinski, মাঝ মাঠে বল রয়েছে, সামনে লেভানডস্কি আছেন কিনা, মডারকে বল
We can do it, we can do it.
No, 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 pass it, pass it, pass it.
দিয়েছেন, ফ্র্যাঙ্কোস্কি, বল হারিয়ে ফেলেছে পোল্যান্ড।
Yeah.
ফ্রান্সে পায় ball, very high tempo match. Griezmann, yes, Antoine Griezmann, Dembele বাম প্রান্ত থেকে আসছেন, ক্রস করবেন কিনা, ভেতর দিকে
আমার goalkeeper,
This time,
ঢুকে গেছেন, very good
আমার
this time, this time,
movement,
goalkeeper, Goalkeeper,
this time, this time.
on ground pass দেওয়ার
Oh!
I, শাবাশ শাবাশ।
চেষ্টা।
This is called game. এটা কি বলে খেলা?
পোল্যান্ড এবারে on the attack, very very
Poland, come on, come on, we have to do it.
Defend, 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 defend.
fast pace game, through ball লেভানডস্কির উদ্দেশ্যে, ভেরি গুড ডিফেন্ডিং ফ্রেঞ্চ দ্বারা।
আজ এই দাঁড়ানো এখন
Nice.
গ্রিজমানে পায় বল, আবারও অ্যাটাক হচ্ছে বাম প্রান্ত থেকে ডেম্বেলে, বার্সেলোনার এই প্লেয়ার ডি
আজকে আমরা দেখাই দিব খেলা কাকে বলে।
Oh,
ফ্রান্স কিন্তু ডিস্টার্ব, এর
বক্সের দিকে ঢুকছেন,
please, please, this time.
মারি ধরি স্টেডিয়ামের থেকে পাঠাই দাও, বাসা পাঠাই দাও, চল যাক।
থ্রু বল দেওয়ার চেষ্টা, আবারও গুড ডিফেন্স, ক্যাশ, জুরকভস্কি, ফ্র্যাঙ্কোস্কি ডান প্রান্ত থেকে আসছে এবারে Poland, through ball, Lewandowski পায় ball,
Woo! No, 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 no,
Allah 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 Allah
one on one with the goalkeeper, great save.
Ah, thank God.
Allah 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 Allah. It's okay, it's okay.
Oh, well done.
Well played, well played.
Lewandowski হতাশ, ছোট পাস, ছোট পাসে কর্নার কিকটা নিলে পোল্যান্ড ক্রস করবেন, Good defence, Koeman রয়েছে,
No.
শাবাশ শাবাশ,
মডার, পোল্যান্ডের পায়ে বল, দিকে সাবাসি দিয়ে যাচ্ছে, shot, one handed save.
মারো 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 মারো। আরে গোলকিপার রে, তুই তো ডিস্টার্ব।
Disturb কে?
গোলকিপার।
ও আচ্ছা, আমি ভাবলাম অপোনেন্টকে বলা হচ্ছে নাকি, গোলকিপারকে ডিস্টার্ব বলেছে আনিকা।
এই আপনারা আপনাদের গোলে নিজেরা মেরে দেন না।
কি কি বললো?
হ্যাঁ
আমরা তো ভালো খেলতেছি।
ও ফ্রান্স, আপনারা একটা কাজ করেন, আমাদের এখানে আপনাদের এখানে এসে আপনারা মেরে দেন নিজেদেরটা নিজেরা।
ও,
হ্যাঁ, নিজেরা নিজেদেরটা নিজেরা মেরে দিবে। কি হচ্ছে? জমিটা কোন দিকে কিনা ছিল আনিকা?
জমিটা কিনছিল, বাট হচ্ছে যে এখনো কাজে লাগাতে পারতেছে না।
আসতেছি আমরা এখন আন্ডার কনস্ট্রাকশন, দাঁড়ান।
Under construction. Griezmann আসছে।
ইয়া, আন্ডার কনস্ট্রাকশনেই থাকবে।
এই তো আমার সোনা ছেলেরা, আসু আসু।
হ্যাঁ, কিন্তু মানে আপনাদের মধ্যে কেউ কি চট্টগ্রামে গেলে বিশেষ করে অফার টফার দিবে নাকি?
অবশ্যই আমি একটা কাজ করব।
Mbappe and goal!
<laughs> Well done.
এই যে ভাই, এই যে সমন্বয় ভাই, আপনারা ডিস্ট্রাকশন দিয়ে দিলেন।
Woo! Woo!
আচ্ছা it's okay, কোনো বিষয় না, আমরা একদম
হ্যাঁ, আনিকা, আনিকা, তোমার
এলে সাইরা বানু একটা গোল দিয়ে বেশি নাইছেন না, দাঁড়ান মাত্র শুরু।
Just keep it simple. এবং খুবই খুবই
ও সাইরা
আনিকা,
সুন্দর ফিনিশ কিলিয়ান এমবাপ্পের
বানু,
লিসেন,
পায়ে।
সাইরা বানু, আপনারা একটা কাজ করি, শুনেন শুনেন,
এখন আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলতেছে, we understand, right?
Saira Banu, wait wait, Saira Banu, ও সাইরা বানু শুনেন,
এখনো তো permanent হয় নাই।
সেই উত্তেজনা,
আমি আপনাকে বিকাশ করে দিচ্ছি, হ্যাঁ আপনি ফ্রান্সের থেকে আমাকে একটা পারফিউম পাঠান, ঠিক আছে?
ফ্রান্সে থেকে? ওকে, প্লিজ বিকাশ মি।
আপনার মোবাইলটা দেখেন, বিকাশ পাঠাচ্ছি, দেখেন দেখেন, চেক your phone.
Check বিকাশ করে দেওয়া হচ্ছে,
আচ্ছা, বিকাশ করে লাভ নাই, এখন হচ্ছে যে আন্ডার কনস্ট্রাকশনটা ঠিক করো।
বিকাশ পাইছেন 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 লেগে চেক করেন, বিকাশটা চেক করেন।
হ্যাঁ,
সেন্ড মানি মনে হয় করা হচ্ছে, চেক করতে বলা হচ্ছে।
খেলো, ভালোভাবে খেলো, তারপরে এসব কথা বলবো।
ও তারপরে অফারটা আবার,
আরে রাখেন না, টাকা পয়সা রাখেন, কোনো অসুবিধা নেই।
অফারটা কিন্তু পুরোপুরি ডিক্লাইনও করা হচ্ছে না।
আরে রাখেন, আপনারই তো।
হাসান মাদি, Lewandowski
আ আ আ আ
মারো না, মারো মারো না, মারো না, মারো না।
on the attack, Mendy
এই
Yeah,
খুবই ভালো ডিফেন্ড করেছে,
রেফারি, এই লাল কার্ড, তোরা সব লাল কার্ড।
good.
বেরেজিনস্কি ভেতর দিকে বলটা পাস করেছিলেন কিন্তু কোনো স্ট্রাইকারের কাছে যায়নি।
Nice, nice.
A France, don't clever, চালাকি করো না।
R play, don't clever.
আনিকা, কেমন লাগছে?
এটা কোনো বিষয় না, এটা জীবনে একটা দুটো গোল না খেলে কি চলে নাকি?
হ্যাঁ, এভাবে তো হেরে তোমরা অভ্যস্ত, সো
জীবনে একটা দুটো গোল।
আসলে
তোমাদের আর কোনো গায়ে লাগবে না এগুলা।
এটা
আমরা তো জিততে জিততে আমাদের অ্যাকচুয়ালি অভ্যাস হয়ে গেছে।
আরে মাত্র তো শুরু, খেলা তো আরো অনেকক্ষণ বাকি আছে।
সাইরা, এটাকে
আপনি এত
30 মিনিট
ইয়া,
টেনশন করছেন, আপনি টাকা পয়সা রাখেন।
হয়েছে প্রথমার্ধের, খেলা আরো অনেকক্ষণ বাকি আছে।
30 মিনিট ডান।
কান্টে, what a save, forward save, রিবাউন্ডে বল পেয়ে গেছে ফ্রান্সের প্লেয়ার।
আরে আমার
আরে
আজকে আমি কার চেহারা দেখে ঘুম থেকে উঠছিলাম।
আমি কি বিকাশ করে দিব টিস্যুর টাকা?
না থাক, it's okay, এটা কোনো বিষয় না। জীবনে তো এরকম খেলাধুলায় হার জিত আছে, বুঝছো না?
না না, বিষয় না, আসলে ফেল করা কোনো বিষয় না, আমরা বুঝি এগুলা।
এটা কোনো ব্যাপার না।
আন্ডার কনস্ট্রাকশনে আছে, সো নো প্রবলেম।
জীবনে রিলেশনশিপ হবে, ব্রেকআপ হবে, এগুলো কোনো ব্যাপার না।
রিলেশনশিপ হবে, ব্রেকআপ হবে, খেলার মাঠে ব্রেকআপও চলছে। দুজন চার জায়গায় দুজনে
এখন কি আমি আমার
ওয়াও
বসে।
জন্য লাল কার্ড নিয়ে নিব? আমার জন্য লাল কার্ড, লাল কার্ড।
আমরা অ্যাকচুয়ালি লাল কার্ড, লাল জার্সি পরিহিত পোলিশ দল এখানে যারা রয়েছে।
ওয়াও, আমরা অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড কাপেও ভালো খেলছি, এখানেও ভালো খেলছি। We are actually মানে গুড, কিছু বলার নাই।
কনফিডেন্স, কনফিডেন্স, ফ্রেঞ্চ ক্যাম্পে আমরা কনফিডেন্স দেখতে পাচ্ছি।
না থাক, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, we can do it.
Yes, you can do it. Under construction থেকে ফুল বিল্ডিং হয়ে যাবে ফাইনালি।
ডেভেলপার ডাক দিতে হবে নাকি? ওয়েল, আইমান সাকিব প্রেসারে রয়েছে, কিন্তু তাকে মোটিভেট করবার চেষ্টা আনিকার পক্ষ থেকে এবং বেশ confident with a smile Saira.
আসেন আসেন আসেন, এই তো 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 এই তো, শাবাশ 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 শাবাশ।
Zielinski, good pass, shot নিতে পারবেন কিনা?
এই তুই আরে পানি টাকা গেলে ম্যাচতে
গুড ডিফেন্স, আবারও ডি বক্সের ভেতরে পোল্যান্ডের by ball, great defence.
Great.
আপনারা আমাদেরকে ধাক্কা মারছেন কেন?
French on the attack, Griezmann বল দিয়েছে, আবারও Kylian Mbappe, দুজন ডিফেন্ডার রয়েছে, তারা কি তারা রুখতে পারবে?
আহারে, এভাবেই we play.
আমি বাসা চলে যাবো, আমি বাসা চলে যাবো।
এবং কেজিওরা, গুড ডিফেন্স।
আল্লাহ, আলহামদুলিল্লাহ।
কর্নার ফ্রান্সের পক্ষে, গ্রিজমান কর্নারটি নিলেন, হেডার এবং আরো একটি গোল।
এ আমার গোলকিপারের সমস্যা কি? আমার গোলকিপারটা কি হইছে? ওকে আজ খাই দাই আসে নাই বাসা থেকে।
We are playing so good. Anika, আমি কিন্তু এখন এনজয় করতেছি না, প্লিজ do something.
আমার গোলকিপারকে আজকে খানা দেওয়া হয় নাই, this is the problem.
আমার এভাবে খেলতে ভালো লাগতেছে না।
এই যে না না না, হবে না, না।
What a goal, what a header! ডিফেন্ডারকে বিট করে সামনে গিয়ে হেডটা করেছেন।
এই আমি,
সমন্বয় ভাই, ওনাদের গোলকিপারকে আপনারা আপেল কমলা দিচ্ছেন, আমাদেরকে দেন নাই।
কি হবে? আপেল কমলা পাঠাতে হবে একটু।
ও শক্তি হয় নাই,
ও শক্তি হয়নি, শক্তি হয়নি।
ও ওদেরকে আপেল কমলা দিচ্ছেন, আমাদেরকে আপেল কমলা দেন নাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা প্লিজ ভালো করে খেলো, আমার বোরিং লাগতেছে, এতবার জিতে যায় সিরিয়াসলি।
ও বার্ন, বার্ন, বোরিং লাগছে সাইরার।
I আপু একটা কাজ, এই সায়রা বানু, আপনারা আমি আবার বিকাশ দিচ্ছি, দাঁড়ান না, আপনি কেন এরকম করছেন? তিনটা গোল দিচ্ছেন তো।
বিকাশ তো আমি এমনিতেই পাবো, একটু ভালোভাবে খেলো প্লিজ।
আরে রাখেন রাখেন, আরে রাখেন না, কোনো বিষয় না এগুলা।
আনিকা, আমার মনে হয় যে এখানে মানে ওনাকে বিকাশ না দিয়ে বিকাশ করে যদি আপেল কমলা আনতে পাঠায় তাহলে ভালো হবে।
হ্যাঁ,
যদি দরকার।
আমাদের আসলে গোলকিপারকে একটু খাওয়া দাওয়া করানো দরকার।
শক্তির খোঁজে পোল্যান্ড, এখানে এই অবস্থা। আইমান সাকিব, it's okay.
আরে আমি তো মনে করছি ওরা মানে ফিফাতেও খারাপ খেলতেছে, এখানে হয়তো ভালো খেলবে, but
কোনো বিষয় না আইমান, এটা কোনো ব্যাপারই না।
Lewandowski বল আছে, Shot করলেন,
no.
আরে তো এই দেখছেন, আমি আপনাকে বলছিলাম না ওদের গোলকিপার বেশ শক্তিশালী, ওদেরকে খাওয়ানো হয়েছে।
গুড সেভ, আবারও ওয়ান হ্যান্ডেড সেভ হুগো লরিস দ্বারা।
Good good good,
খেলার আগে আমাদের গোলকিপারকে
জিয়েলিন্সকি
শাবাশ ওমার।
খাওয়া দেয় নাই, ষড়যন্ত্র।
শর্ট কর্নার, ফ্রেঙ্কস্কিকে পাস দিয়েছেন, মাটি কামড়ানো পাস, শট নিবেন কিনা দূর প্রান্ত থেকে, ডিফেন্ডার রয়েছে কান্টে, গ্রেট ডিফেন্স।
আবার ধাক্কা মারছেন আমার প্লেয়ারকে, এগুলো তো ঠিক না।
ওয়েল, শক্তির কথা হচ্ছে, এবার শট নিতে পারবেন কিনা? বার হিট করেছে।
আরে ভাই, আরে আল্লাহ গো, সাবাস সাবাস, কংগ্রাচুলেশনস।
প্রথমার্ধ শেষ হওয়ার আগেই একটি গোল শোধ করেছে।
কোনো বিষয় না,
ঠিকঠাক ভাবে গোলটা দিতেও পারলো না, মানে সুন্দর যে গোলটা দিবে ওভাবেও দেন নাই, মানে একটা দিল ওইটাও হচ্ছে ঠিকভাবে দিল না।
কত সুন্দর গোল দিল আপনাদের গোলকিপার, কিপার তো চলে গেছিল। এই যে, এই যে, হ্যাঁ তোরা বল বল,
ঠিকঠাক ভাবে নাকি গোলও দিতে পারেনি। সাইরা, ঠিকভাবে গোল কিভাবে দিতে হয় একটু বলে দিবেন?
আমরা তো খেলে দেখাচ্ছি, তিন তিনটা দিয়ে দিলাম।
এই যে কি সুন্দর, আহা কি সুন্দর, পুরো বাটার।
পুরো বাতাস
বাতাস
এই রেল,
না, কিন্তু প্রথম শটটা খুব ভালো ছিল। আবার লাল কার্ডও দেখিয়ে দিচ্ছে গোল দেওয়ার সঙ্গে সঙ্গে,
হ্যাঁ হ্যাঁ সব দেখা দিবে, আরো কোনো কাটতে থাকলে দেন।
সব দেখিয়ে দিবে বলছে। আবার লাল জার্সি পরিহিত পোলিশ দল।
যাক, now I am enjoying, they are actually playing আর কি।
ওকে ওকে,
না এতক্ষণ তো আমি বোর্ড হচ্ছিলাম।
বোর্ড হবার কোনো কারণই নেই, কারণ চলছে বিশ্বকাপ Gameroo round of 16 hosted by bKash. France বনাম পোল্যান্ড। ফ্রান্স 3 গোলে এগিয়েছিল, পরবর্তীতে প্রথমার্ধ শেষ হওয়ার ঠিক কিছুক্ষণ আগেই একটি গোল শোধ করতে পেরেছে পোল্যান্ড। দুর্দান্ত ম্যাচ চলছে, অসাধারণ কম্পিটিটিভ একটা ম্যাচ চলছে। I think it's a very open ended match. এখনো সুযোগ রয়েছে উভয় দলের জন্যই। আমরা এসে দেখে নিব যে মোমেন্টামটা পোল্যান্ডের পক্ষে রয়েছে, প্রথমার্ধের শেষেই যে গোলটা তারা পেয়েছে সেখান থেকে এসে তারা কি ইকুয়ালাইজ করতে পারবে কিনা, দুটো গোল দিয়ে লিড দিতে পারবে কিনা, নাকি ফ্রান্স তাদের আধিপত্য বিস্তার করেই চলবে পুরো ম্যাচ জুড়ে। আমরা জেনে নিব, দেখে নিব বিরতির পর। দেখা যাবে, খেলা হবে, দিয়ে দিব আমরা। These were the words.
বাতাস করে দিচ্ছি তোমাকে
Yes, France 3 Poland 1, round of 16।
হ্যাঁ,
2 গোলে এগিয়ে ফ্রান্স। পোল্যান্ডের কাছে বল, লেভানডস্কি থেকে বল নিয়ে নিয়েছে মেন্ডি।
এবার দেখো।
নাইস।
কোম্যান ডান প্রান্ত থেকে অসাধারণ স্কিল, এগিয়ে যাচ্ছে, গ্রিজম্যান সামনে রয়েছে, এমবাপ্পেকে বল দিয়েছে কাট ব্যাক করে, এবারে গ্রিজম্যানের কাছে।
ইয়া।
Strong defence, very strong defence.
সাবাস সাবাস,
Very close, very close. Zielinski ball pass করবার চেষ্টা, ইন্টারসেপ্টেড, পরপর ইন্টারসেপশন। গ্রিজম্যান শট দিয়েছেন
হুম।
এই আরে
আউটসাইড অফ the post.
ও
আমার গোলকিপার,
জিয়েলিনস্কি জুরস্কিকে বল দিলেন, ডান দিক থেকে বল নিয়ে আগানোর চেষ্টা, স্লাইডিং ট্যাকল কুন্ডের থেকে ডেম্বেলের কাছে বল, আবারও মাঝ
এ
Yes.
মাঠে গ্রিজমানকে সুন্দরভাবে স্কিলস দেখালেন, ট্যাকল, বল ফেরত পোল্যান্ডের কাছে, 1-2-1, আবারও ইন্টারসেপ্টেড কুন্ডে দ্বারা।
শাবাশ শাবাশ শাবাশ। আল্লাহ, খেল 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 খেল, ভালো করে খেল।
আবারও, yeah.
Griezmann বারবার বল তার কাছে যাচ্ছে এবং খেলা ঘুরাচ্ছেন উনি।
Nice.
কোম্যানের কাছে ডান প্রান্ত থেকে nice Skills, গ্রিজম্যানের কাছে শট নেবেন কিনা, ইয়েস, ক্যাচ,
Yes, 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 please. Please. Ah.
আরে ফ্রান্স, don't clever, চালাকি করো না।
ডান পা দিয়ে defend করলেন, শটটাকে রুখে দিলেন জুরকোস্কি।
Ah.
ফ্র্যাঙ্কোস্কির জন্য বল দিয়েছেন ডান প্রান্ত থেকে, আবারও জুরকোস্কি, জিয়েলিন্সকিকে বল দিয়েছেন, সামনে রয়েছে প্লেয়ার্স কিন্তু থ্রু বলটা
শাবাশ শাবাশ।
Oh.
মিস করে গেল। Varane, ছোট পাসে খেলছে ফ্রান্স,
Nice, nice, nice.
এই তো
আবারও মোডারের কাছে বল, লেভানডস্কি বক্সে ঢুকে গেছেন, oh my god,
দেখি দেখি দেখি, এটা কি করলেন ভাই?
Sure.
oh my god,
Yeah.
আচ্ছা it's okay, এটা কোনো বিষয় না, ও একটু কোনো ব্যাপার না।
হ্যাঁ, it's okay. এটা কোনো বিষয় না, যাও যাও।
তোমার আমি বুঝছি বুঝছি, তোমার এক্স গার্লফ্রেন্ডের কথা মনে পড়ছে, কোনো সমস্যা নাই।
ex গার্লফ্রেন্ডের কথা মনে পড়েছে, এটা আনিকা বলছিল, হ্যাঁ যদি মনে পড়ে থাকে তাহলে আজকে মাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও প্রেজেন্ট গার্লফ্রেন্ড মাফ করে দিবে।
হ্যাঁ তো আইমান, কোনো প্রেশার নাই কিন্তু, ম্যাচ শেষে এটা বললেই
হ্যাঁ, কোনো প্রেশার নেই,
ও।
হবে।
কোনো প্রেশার নেই।
এখন এই টেনশনে টেনশন ভুলে গিয়ে গোল দিতে হবে দুটো।
It's okay, you can do it.
Saira, Saira, Omar Faruk যদি আপনাকে একই কথা বলতো এবং হেরে যে একই কথা বলে, হঠাৎ করে এক্স গার্লফ্রেন্ডের কথা মনে পড়েছিল, তাহলে কি
হ্যাঁ। কি? ওকে ধরে আমি মাইর দিতাম। এক্স গার্লফ্রেন্ড এখানে খেলতে আসছে, এখানে কি গার্লফ্রেন্ডের কথা চিন্তা করলে হবে?
আ আ আ যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মরে।
Oh, yes.
ও আবার নাও ভুলতেও মানা করছে।
সুখে থেকো ভালো থেকো,
Kaminski, Poland on the attack.
No, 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 no.
মনে রেখো এ
Yeah.
ও নিচে through pass,
আমার। আরে France,
Nice.
intercepted, very good defence ফ্রান্সের পক্ষ থেকে। গ্রিজমানের পায়ে বল, ডেম্বেলে এক টাচে সামনের দিকে পাস, ওয়েল রেফারি হুইসেল দিয়েছে,
এই রেফারি আমি, রেফারি আমি। এ ফ্রান্স, লাল কার্ড, লাল Card.
Nice.
France লাল কার্ড।
বললেই হয়ে যায় না, ওকে?
আমরা কি রেফারির কিটটাও কি আসলে আনিকার জন্য এনে রাখবো?
আমি সব আজকে।
রেফারি হতে যাচ্ছে, এটা কি মানে হাঁটতে থাকলে মানুষ রেফারি হতে চায় এরকম কিছু? আনিকা,
হ্যাঁ, এরকমই হয়, ওরা অনেক কিছু ছেড়ে দিয়ে চলে যায় তখন।
আপনি কার দল আমি তো বুঝতেছি না সমন্বয় ভাই।
আমি তো কারো তো আমি নিরপেক্ষ। এবং গোল,
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, বেঁচে থাকো।
দ্বিতীয় গোল দিয়েছেন পোল্যান্ডের পক্ষে এবং ব্যবধান একটি গোল কমিয়ে নেন।
একটা মাত্র ভালো খেলোয়াড়।
এটা কি বলছে? এটা কি রান্না করার কথা বলছিল লেভানডস্কি? সেলিব্রেশনটা কি ছিল?
আমরা কিছু এখন বলবোই না, ইউনো, এখন আমরা একটু ব্যস্ত আছি।
ও মানে লিডও নেয়নি এখনো, তারপরও যে অ্যাটিটিউড, যে সোয়াগ।
হ্যাঁ, ইয়া, এমনই হয়, একটু মানে এক্সাইটমেন্ট বেশি থাকে প্রথম প্রথম।
প্রথম প্রথম
হ্যাঁ, এই কয়েকটা গোল দিছে না, একটা দুইটা, সো এরপর চুপ হয়ে যাবে।
আহা আহা, এই দুই গোলে হ্যাঁ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু আপনাদেরও কিন্তু ওভার কনফিডেন্ট না হয়ে কেয়ারফুল থাকা উচিত সাইরা।
হ্যাঁ,
সেটাই সেটাই।
ব্যবধান কিন্তু কমিয়ে এনেছে, নিড টু বি কেয়ারফুল, নাহলে চুপচাপ বসে ফ্রেঞ্চ ফ্রাইজই খেতে হবে শুধু।
Careful, focused.
Focus করতে বলা হচ্ছে ওমর ফারুককে, নিশ্চয়ই ফোকাস আছে ওমর ফারুক। মুখ থেকে কি একটু আওয়াজ শুনতে পাবো?
এমবাপ্পেকে নিয়ে আগাচ্ছেন না, he is fully concentrated on the game এবং এমনই focus থাকা উচিত Hasan Mahdi, right?
Omar, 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 hi Omar, hello Omar, what's up Omar?
আসলে কি আমি ভালো অ্যাডভাইস দিছি?
Saira বানুকে বিকাশ দিয়ে লাভ হয়নি, আমি তোমাকে বিকাশ দিব।
মনে হয় কাজে দিচ্ছে আনিকা, একটু মনে হয় কাজে দিচ্ছে।
ওমার, মার,
জিলেন্সকি মাঝ মাঠ দিয়ে সামনে লেভানডস্কি রয়েছে, থ্রু বলটা লেফট ফ্ল্যাঙ্কের দিকে দেওয়া হয়েছে। মেন্ডি দৌড়ে আগেই চেজ করে ফেললেন পগবার কাছে বল, মাঝ মাঠে আবারও বল লুজ করলো ফ্রান্স।
Yeah.
সেন্টারের দিকে বল দেওয়া হয়েছে, লেভানডস্কিকে through ball, one on one with the keeper, oh my god,
এ গোলকিপার আবার ডিস্টার্ব।
পাওয়ারে মেরেছে সরাসরি গোলকিপারের গায়ে, সেখানে মিসটা হয়ে গেছে। It is মানে ওয়ার্ল্ড কাপ বলে কথা,
Please, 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 please,
গোলকিপারকে মেরে ওখানে তুমি ইনজোর করে দিতা,
বিশ্বকাপ
please.
গোলকিপারকে ইনজোর করে দিতা।
গোলকিপারকে ইনজুর করে দিতে বলছে আনিকা।
মানে ও খেলা না, ও অ্যাকচুয়ালি সন্ত্রাসী করতেছে।
ইন্টেন্স।
অবশ্যই
আবার বলছে অবশ্যই অপবাদ, আমার কাছে লাল কার্ড,
আমার কাছে লাল কার্ড আছে, আপনার কাছে কি আছে?
Nice, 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 nice.
ওনারা বলবে আমাদের কাছে বিশ্বকাপ আছে, এটা বললে কি করবে?
বলতেই পারে, বললেই তো আর হয় না।
আমার কাছে লাল কার্ড আছে, আপনার কাছে কি আছে?
গ্রিজমান স্কোরস! এবং
এ কি রে, এ কি ডান্স হতে কেন? এটা কোনো ব্যাপার না,
আনিকা তোমার জন্য গিটার বাজাইছে।
It's okay. আমি ওই বেসুরা গিটারে গান গাই না।
কর্ডস গুলো মনে হয় ঠিক ছিল না, না?
এক্স্যাক্টলি, আমি বুঝতেছি না সমন্বয়, আপনি মনে হয় ওদের দলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে না না,
আপনাকে ওরা আগে বিকাশ করছে, রাইট? আমার আগে ওরা আপনাকে কিনে নিয়েছে বিকাশ করে, রাইট?
আরে বিকাশ করে বলে কিনে নিয়েছে, এখানে কি মানুষ বেচা কেনা কি হচ্ছে এখানে?
আমি তো বুঝতেছি না আপনার বিষয়গুলো, আমি আপনাকে খেলার পরে দেখতেছি। দাঁড়ান, আপনি এখন বলেন সমন্বয়, বলেন বলেন বলেন,
না না,
ভালো টিমের সাথে টিমকে সবাই সাপোর্ট করে আনিকা।
শেষ করে আপনার সাথে আমার কথা হবে।
ও শেষ করে আবার কথা হবে। মোবাইল রিচার্জ করতে ভুলবেন না, মোবাইল রিচার্জ করে রাখুন। খেলা শেষে, খেলার আগে পরে যদি কথা বলতে হয় তাহলে মোবাইল রিচার্জ করতে অবশ্যই ভুলবেন না।
Nice.
ডেমবেলে আপাতত বাম প্রান্তে বল নিয়ে, খেলার আর 2টি মিনিট বাকি আছে, প্লাস স্টপেজ টাইম। সময় খুবই কম পোল্যান্ডের কাছে, কিন্তু তাদের কিন্তু একটা আসলে খুবই ভালো সুযোগ ছিল যেটা সরাসরি কিপারের গায়ে মারা হয়েছিল। But tough luck, tough luck. এখনো সুযোগ রয়েছে কিনা? লেভানডস্কি থ্রু বল দিয়েছেন, Kaminski আসছেন বাম প্রান্ত
No, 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 no,
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
থেকে, শট নেবেন কিনা? ও great composure, oh my god,
Good try, good try, good try, good try, good try,
ও আসলে very well played
না।
very well played.
Nice.
Poland দ্বারাও অসাধারণ একটা গেম প্লে। এবং মানে খেলা শেষ হওয়ার আগ মুহূর্তে শেষ সেকেন্ডে একটা শট যখন এত ক্লোজ দিয়ে যায়, সেটাতেই বোঝা যায় যে কতটা কম্পিটিটিভ একটা ম্যাচ আজকে হয়েছে।
Yes, yes, definitely.
Yes Anika এবং উইনিং টিম, ওরে বাবা রে, উইনিং টিম তো এদিকে সাইরা একদম পুরো সেলিব্রেশন।
না ভাইয়া, আমি ভাবছিলাম কি, আমি তো অনেক টাকা বিকাশ করে দিয়েছি ওনাদেরকে, একটা কাজ করে জমিগুলো বিক্রি করে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বিক্রি করে দিবেন?
ওর আর জমি রেখে ওখানে লাভ নেই আসলে, আন্ডার কনস্ট্রাকশন ওখানেই থাকবে, এভাবেই থাকবে, ভালো কিছু করতে পারবে না।
জমিগুলো কিনে রেখেছিলাম এগুলো সেল করে দিই, জমিগুলো বিক্রি করে দিই, টাকা পয়সা কিছু পাইলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিশ্বকাপ গেমের রাউন্ড অফ 16 ফ্রান্স বনাম পোল্যান্ড। ফ্রান্স ম্যাচটা জিতে নিয়েছে 4-2 এই স্কোরে, 2 গোলে হেরে গেছে পোল্যান্ড। চলে যাব প্রাইজ গিভিং সেরেমনিতে। বিশ্বকাপ Gameroo hosted by bKash, round of 16 France বনাম Poland, France 4 Poland 2। So yes, যারা বলেছিল ম্যাচের শুরুতে যে সামনে দেখে নিব, তারা দেখিয়ে দিয়েছে। Yes, France, congratulations and celebrations. Please চলে আসুন, চলে আসুন।
সায়রা বানু, ৫,০০০ টাকা দিয়ে আমাকে একটা পারফিউম কিনে দিয়ে,
ও, ওমর ফারুকও এটা ক্যারি করে নিচ্ছে আগেই আগেই। ইয়েস, এটা আপনাদেরই।
আচ্ছা, আমরা এই টাকাটা আমরা দান করে দিব, অসুবিধা নাই।
আর একটা পারফিউম পাঠিয়ে দিন। কি আর
ও, দানের কথা চলছে, পারফিউম পাঠানোর কথা চলছে, কিন্তু অ্যামাউন্টটা আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে, সেটা জানিয়ে রাখলাম।
Lovely lovely.
But বলতেই হয়, বলতেই হয়, পোল্যান্ডও কিন্তু আসলেই অনেক ভালো ফুটবল খেলেছে।
আমারটা আমি নিজেই নিয়ে আসি।
দুটি আর্ধের শেষের দিকে গোল দেখেছে। নিজে নিয়ে আসবেন? হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
আসো।
সো আনিকা এবং Ayman, the double A's, but tough luck today, but very well played.
Yes, we are happy, we are happy.
So smile on either side, which is great on my face as well.
না না, আপনাকে তো আমি দেখে নিব।
Fantastic.
আপনি ফ্রান্সের দলে ছিলেন,
হ্যাঁ,
না না, আমি তো যে মাঝখানে
এটা একটা বিশাল বড় ষড়যন্ত্র হয়েছে আমাদের সাথে।
ফ্রান্সের দলে থাকবে না কেন?
নিউট্রাল।
ফ্রান্স ভালো খেলে, রাইট?
আপনার আমাদের সাথে অনেক বড় ষড়যন্ত্র।
না না না, ষড়যন্ত্র না, ও অবশ্যই ভালো খেলে, আমি তো বললাম, বাট
না, আপনারা ভালো খেলেছেন, পোল্যান্ডও ভালো খেলে। ইয়েস ইয়েস, আপনি আগে বাসায় চলেন।
একদম আমার খবর আছে, কিন্তু ভাগ্য ভালো যে লাল কার্ডটা আপাতত টেবিলে রেখে এসেছে। সো ইয়েস, বাট আপাতত রেড কার্ড আজকের মতো, আজকের শোকে রেড কার্ড দেখে দিতে হবে, কারণ শেষ প্রান্তে চলে এসেছি। Will be back again with বিশ্বকাপ গেমারু হোস্টেড বাই বিকাশ। কিন্তু মনে রাখতে হবে যে প্রেডিকশনস কিন্তু চলতে থাকবে। প্রিয় দল হারবে নাকি জিতবে জানিয়ে দিবে গেমারুরা। সো আমাদের সাথেই থাকবে।